জুলাই সনদ বাস্তবায়ন, গণভোট, জুলাই ঐক্যমত্য কমিশনের যে বৈঠকটা মানে আলোচনা, যে আলোচনা ধারাবাহিক ম্যারাথন আলোচনা চলল, যে আলোচনাটা ৮ মাসেরও বেশি সময় ধরে চলল, সেই ৮ মাসে যে সমাধান হয়নি সেটা এক সপ্তাহ কি কিংবা ৮ দিনে সম্ভব? যেটা সরকার ঘোষণা করেছে যে এক সপ্তাহের মধ্যে দলগুলো তাদের মধ্যে ঐক্যমত্য তৈরি করে সরকারকে জানাবে এবং সরকারকে জানানোর পরে সেইভাবে সরকার ব্যবস্থা নেবে। যদি সরকারকে না জানায় তাহলে সরকার স্ব উদ্যোগে একটা ঘোষণা করে দেবে। এরকম বাস্তবতা যখন তৈরি হয়েছে তখন আইনজীবী, আইনজ্ঞ, বিশেষজ্ঞ, আইন বিশেষজ্ঞ শাহদীন মালিক, ডক্টর শাহদীন মালিক তিনি বলেছেন যে এই সরকার যে কর্মকাণ্ডগুলো করছে এই কর্মকাণ্ডগুলো কোনোভাবেই বাস্তবসম্মত নয় এবং গ্রহণযোগ্য নয়। কি বলতে চাইলেন শাহদীন মালিক? শাহদীন মালিকের এই বক্তব্যে, শাহদীন মালিকের বক্তব্য আমরা এর আগেও বিভিন্ন ভিডিওতে বলেছি, কিন্তু স্পেসিফিক এই ভিডিওতে শাহদীন মালিকের কিছু বক্তব্য যেটা আজকেই একটি গণমাধ্যমে প্রকাশিত হয়েছে, তার বক্তব্য তিনি সাক্ষাৎকার দিয়েছেন সেখানে তিনি কি বলতে চাইলেন জুলাই সনদ বাস্তবায়ন, গণভোট, সংবিধান, সংবিধান সংস্কার, সরকারের ঐক্যমত্য কমিশনের মিটিং, এগুলো নিয়ে কি বলতে চাইলেন এবং সরকার কি কি হাস্যকর ব্যাপার তৈরি করছে সেগুলো নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ডক্টর শাহদীন মালিকের কথা। শাহদীন মালিক বাংলাদেশে আইনজীবী হিসেবে এতটাই প্রখ্যাত, বর্তমানে যারা প্র্যাকটিসিং আইনজীবী, ডক্টর কামাল তো এখন আর প্র্যাকটিস করেন না, সংবিধান প্রণেতা ডক্টর কামাল হোসেন তিনি এখনও জীবিত আছেন। ডক্টর কামালকে যদি বাদ দেওয়া যায় যে তিনি আর প্র্যাকটিস করছেন না শারীরিক কারণে, তাহলে শাহদীন মালিককেই বলতে হবে আপনাকে যে দেশের দ্বিতীয় সেরা, অর্থাৎ প্র্যাকটিসিং আইনজীবী হিসেবে সেরা আইনজীবী বাংলাদেশের। এইভাবে অন্তত স্বীকৃতিটা দেয়া উচিত ডক্টর শাহদীন মালিকের যে আইন বিষয়ে জ্ঞান এবং তার অবস্থান। সেই তিনি যখন মন্তব্য করেন, দেশ রূপান্তরের এই শিরোনামটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে তার মন্তব্যটা কতটা তির্যক। তিনি বলছেন যেটা ৮ মাসে হয়নি সেটা ৮ দিনের কম সময়ে কিভাবে সম্ভব? অর্থাৎ সরকার যে বলেছে যে এক সপ্তাহের মধ্যে ঐক্যমত্যে পৌঁছাতে হবে দলগুলোকে, সেটাকেই ব্যঙ্গ করে তিনি বলছেন যে যেটা ৮ মাসে আপনারা করতে পারেননি এত মিটিং সিটিং করে, সেটা ৮ দিনের কম সময়ে করতে বলছেন, এটা হাস্যকর। তিনি যেটা বলছেন সেটা হচ্ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে আলোচনা চালিয়ে আগামী এক সপ্তাহের মধ্যে সমঝোতায় পৌঁছানোর জন্য সময়সীমা নির্ধারণ করেছে সরকার। এই সময়ের মধ্যে সমাধান না হলে সরকার নিজেই সিদ্ধান্ত নেবে। তবে সুপ্রিম কোর্টের আইনজীবী শাহদীন মালিক এই সিদ্ধান্তকে সুবিবেচনাপূর্ণ বলে মনে করছেন না, অর্থাৎ এই সরকারের এই সিদ্ধান্তটা ঠিক নয় বলেই তিনি বলছেন।
এক প্রতিক্রিয়ায় তিনি বলেছেন, গত ফেব্রুয়ারি থেকে প্রায় ৮ মাস ধরে দলগুলোর মধ্যে বহুবার আলোচনা হয়েছে, কিন্তু কোনো ঐক্যমত্য হয়নি। জাতীয় ঐক্যমত্য কমিশনের মতো একটি মধ্যস্থতাকারী সংস্থার উপস্থিতিতেও তারা একমত হতে পারেননি। তাই মাত্র ৮ দিনের মধ্যে দলগুলো নিজেরাই যে সমাধান খুঁজে পাবে সেটা আশা করা বাস্তবসম্মত নয়। অর্থাৎ সরকার যে আশা করছে সেই আশাটা একেবারে বুমেরাং হবে, এটা গুড়ে বালি হয়ে যাবে। একই সঙ্গে ঐক্যমত্য কমিশনের গণভোট এবং সাংবিধানিক আদেশ জারির সুপারিশও বাস্তবসম্মত নয় বলে তিনি স্পষ্ট বলে দিয়েছেন। তার মতে গণভোটের জন্য প্রস্তাবিত ৪৮টি বিষয় রয়েছে। এতগুলো জটিল প্রস্তাব পড়ে বোঝা এবং সেগুলোর ওপরে হ্যাঁ বা না বলাটা সাধারণ মানুষের পক্ষে অসম্ভব। বেশিরভাগ মানুষ হয়তো কিছু প্রস্তাবের সাথে একমত হবেন, আবার কিছু প্রস্তাবের সঙ্গে দ্বিমত করবেন। ফলে পুরো প্রক্রিয়াটি জটিল আকার ধারণ করেছে। তার মানে হচ্ছে যে গণভোটে আপনি কিসের ভিত্তিতে হ্যাঁ না জানতে চাইবেন, এই ৪৮টা যে পয়েন্ট, সেই ৪৮টা পয়েন্ট জনগণ তো সব একমত হবে না। সুতরাং হ্যাঁ অথবা না ভোট দেওয়া তো সম্ভব নয় এই ৪৮টা পয়েন্টে। একটি পয়েন্ট হলে হ্যাঁ না ভোট দেওয়া যায়, কিন্তু ৪৮টা পয়েন্টে কিছু পয়েন্টে আমি পক্ষে থাকবো, কিছু পয়েন্টে আমি বিপক্ষে থাকবো। যেমন ঐক্যমত্য কমিশনের মিটিংয়েও দেখা গেছে যে অন্তত সাংবিধানিক প্রসঙ্গে ৯টি পয়েন্টে বিএনপি তাদের অমত জানিয়ে দিয়েছে এবং নোট অফ ডিসেন্ট দিয়েছে। বিএনপির সেই নোট অফ ডিসেন্ট থাকবে না বলে ঘোষণা দিয়েছে জামাত এবং এনসিপি। সেটা বিএনপি মানবেন এবং মানার মতো বাস্তবতাও নয় যে আমি বলছি এটা হবে না, আমার মতকে কোনো গুরুত্বই দিচ্ছেন না, তাহলে ঐক্যমত্য কমিশনের মিটিংয়ের কি দরকার? তাহলে আপনারা যা প্রস্তাব করেছিলেন সেটাই সরাসরি গণভোটে দিয়ে দিতেন, এই ৮ মাসের নাটক করার দরকার ছিল না। তিনি আরও বলেছেন, গণভোটের মাধ্যমে ভবিষ্যৎ সংসদের সিদ্ধান্ত আগে থেকে বেঁধে দেওয়া এবং ২৭০ দিনের মধ্যে পাশ না হলে সেটি স্বয়ংক্রিয়ভাবে গৃহীত হয়ে যাওয়ার বিধানটি আইনের মৌলিক নীতির বিরুদ্ধে, অর্থাৎ সংবিধানের একেবারে পুরোপুরি বিরুদ্ধে। তিনি বলছেন যে কেউ কখনো সংসদের ওপরে কোনো বাধ্যবাধকতা আরোপ করতে পারে না। সরকার যে সংসদকে বাধ্য করতে চাইছে এটাকে হাস্যকর হিসেবেই তিনি উপস্থাপন করছেন। বলেছেন, সংবিধান সংস্কারের মাধ্যমে দেশে গণতন্ত্র, জবাবদিহি ও আইনের শাসন নিশ্চিত হবে, এই ধারণাটাও পূর্ণাঙ্গভাবে সঠিক নয়। সংবিধান ভালো হলেই যে দেশে গণতন্ত্র, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয় তা কিন্তু নয়। যুক্তরাজ্য বা কানাডায় সেই দেশগুলোতে কোনো লিখিত সংবিধান নেই, কিন্তু সেখানে গণতন্ত্র আছে এবং তাদের গণতন্ত্র খুবই মজবুত গণতন্ত্র। অন্যদিকে রাশিয়ার সংবিধানে গণতন্ত্র নিয়ে অনেক ভালো ভালো কথা রয়েছে, কিন্তু রাশিয়াতে সেই অর্থে কোনো গণতন্ত্র বিরাজ করছে না, ভিন্ন অবস্থা আমরা দেখি। তাই সংবিধানে ভালো কথা লেখা থাকলেই দেশ ভালোভাবে চলবে কিংবা গণতন্ত্র আসবে এই যে কথা, এই কথা সঠিক নয়। এর আগেও যেটা সংবিধান ছিল সেই সংবিধানে ভালো ভালো কথাই আমাদের আছে, সেই ভালো ভালো কথা বিভিন্ন সময়ে বিভিন্ন সরকার মানেনি, সংবিধানের বাইরে গিয়ে সিদ্ধান্ত নিয়েছে। এই কারণেই দেশে এত গোলযোগ তৈরি হয়েছে। সুতরাং সংবিধান সংস্কার করেই যে আপনি এর সুফল পাবেন সেটা বলা যাবে না। যদি শাসক ভালো না হয় তাহলে গণতন্ত্র আসবে না। তিনি আরও বলেন, দেশে যদি ন্যূনতম আইনের শাসন ও স্বাধীন বিচার বিভাগ থাকে, খুবই সিরিয়াস কথা এবং সব থেকে ইম্পর্টেন্ট কথা যেটা তিনি বলেছেন যে দেশে যদি ন্যূনতম, এই মুহূর্তে দেশে যদি ন্যূনতম আইনের শাসন এবং স্বাধীন বিচার বিভাগ থাকে তাহলে গণভোটের পর জারি করা সাংবিধানিক আদেশ আদালতে চ্যালেঞ্জের মুখোমুখি পড়বে, অর্থাৎ আদালতে চ্যালেঞ্জ হবে এবং আদালতে চ্যালেঞ্জ হলে এটা টিকবে না। এই জটিলতা থেকে মুক্তির একমাত্র উপায় হলো দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দেয়া। কোনো রাজনৈতিক দলই যদি বলে তারা ক্ষমতায় গেলে সংবিধানের প্রয়োজনীয় সংস্কার করবে, তাহলে সেটি পরবর্তী সংসদের উপরে ছেড়ে দেয়াই যুক্তিযুক্ত। অর্থাৎ তিনি বলছেন যে এই সমস্যার সমাধান একটাই, সেটা হচ্ছে দ্রুত নির্বাচন করা, নির্বাচন করে পরবর্তী সংসদের হাতে ছেড়ে দেয়া যে আইন কিভাবে সংশোধিত হবে কি হবে না। সংসদ ছাড়া কোনো পক্ষ, কোনো কর্তৃপক্ষ আইন সংশোধন করতে পারে না। সংবিধান সংশোধনের উদ্যোগ নিয়ে সেটা সংসদকে বলে দিতে পারে না যে তুমি এটা সংশোধন করতে বাধ্য, যেটা এই সরকারের ঐক্যমত্য কমিশন প্রফেসর আলী রিয়াজ বিজ্ঞ এবং যিনি আইনজ্ঞ না হয়ে, রাষ্ট্রবিজ্ঞানী না হয়ে সাংবাদিকতা পড়ে বাংলাদেশে এসে সংবিধান, বিদেশি নাগরিক হয়ে বাংলাদেশে এসে সংবিধান সংস্কার কমিশনের চেয়ারম্যান হয়েছেন এবং ঐক্যমত্য কমিশনের ভাইস চেয়ারম্যান। এক অর্থে তিনিই নেতা, তিনিই সব নাটাই ঘুরিয়েছেন এবং রাজনৈতিক দলগুলোর উপরে ছড়ি ঘুরিয়েছেন। একজন বিদেশি মানে অন্য দেশের না পাসপোর্ট থাকা একজন মানুষ এবং বাংলাদেশের রাজনীতিবিদ তার ছড়ি ঘোরানোটা মেনেও নিয়েছে এবং তার ফলে যে সমস্যা এবং জটিলতা তিনি সৃষ্টি করে গেছেন, সৃষ্টি করে তিনি আমেরিকাতে উড়াল দিয়েছেন, সেই ব্যাপারেই ডক্টর শাহদীন মালিক বলছেন যে এটা আদালতে চ্যালেঞ্জ হলে কোনো কিছুই টিকবে না। তাহলে কি সেই পথে হাঁটবে সরকার, যে পথে হাঁটতে বলছে সরকারকে তাদের মিত্র দুটি দল? দর্শক, আপনার ভাবনা এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।